ফার্স্ট কোর্টে একটি কেসের গিলটি হেল্ড হয়েছিল 18/3/2025 তারিখ, আজকে সাজা ঘোষণা হলো। ফরাক্কা PS case number 380/21, dated 11/12/21, under section 489B 489C। এই কেসে কী ছিল? কেসের অ্যাকিউজডের নাম হচ্ছে সঞ্জীবা খাতুন, তার বাড়ি হচ্ছে মালদা কালিয়াচকের বাবুরহাটে বাড়ি। সেখান থেকেও 11 তারিখ ট্রেনে করে আসছিল। 11 তারিখ এসে ফরাক্কা, নিউ ফরাক্কা বাস স্ট্যান্ড ওখানে নেমেছিল ভোর 4টার সময়। নামার পর কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর ফরাক্কা থানার সাব ইন্সপেক্টর বিজন কুমার রায় খবর পেয়ে জানতে পারে যে একটি মেয়ে ওখানে ঘোরাঘুরি করছে। তখন তাকে দেখে এবং তার ব্যাগে 500 টাকার 800 পিস, মোট 4 লক্ষ টাকা।
নোটটা।
সেই টাকাটা ওর কাছে ছিল। তখন ওকে দেখে যে এটা ভারতীয় টাকার জাল, ভারতীয় জাল নোট। তখন ওখানে ওই মুহূর্তে অ্যারেস্ট করে, সার্চ নিয়ে যায় থানায়, নিয়ে গিয়ে এটা সুমোটো কমপ্লেন দেয়। কমপ্লেন দেওয়ার পর ওকে অ্যারেস্ট করে এনে কমপ্লেন দিয়ে তখন ওকে ফরওয়ার্ড করে 11-12 তারিখে নিয়ে যাওয়ার পর তখন কোর্টে প্রডিউস করে। প্রডিউস করার পর এই কেসে মোট 9 জন সাক্ষী করেছে, সমস্ত কিছু প্রমাণ করে এবং এটি ফেক নোট তার রিপোর্ট আসে। সব দিক বিবেচনা করে প্রসিকিউশন তার সমস্ত কেস প্রমাণ করে ফার্স্ট কোর্টের ফার্স্ট ট্র্যাক কোর্টের বিচারক অনিল কুমার প্রসাদ সাহেব তাকে C 489C ধারায় 5 বছরের কারাদণ্ড দিয়েছেন এবং 10,000 টাকা জরিমানা করেছেন। অনাদায় 10,000 টাকা না দিলে আরও 6 মাস। এবং এই কেসে এই একমাত্র মহিলা, যে সাব ডিভিশনে প্রথম কোনো এক মহিলার এই জাল নোটের সাজা হল।